আপনার জমানো টাকায় সর্বোচ্চ মুনাফা পেতে চান? ভাবছেন কোন ব্যাংকে টাকা রাখলে সবচেয়ে বেশি সুদ পাবেন? দেশের বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে চলছে তীব্র প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতার ফলে গ্রাহকদের জন্য খুলে গেছে দারুণ সুযোগ। কয়েকটি ব্যাংক সঞ্চয় ও মেয়াদি আমানতে দিচ্ছে সর্বোচ্চ তেরো শতাংশ পর্যন্ত সুদ। ভাবছেন কোথায়, কিভাবে, কোন স্কিমে? স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা আপনাকে জানাবো সেই সব ব্যাংকের নাম ও আকর্ষণীয় স্কিম সম্পর্কে যা আপনার সঞ্চয়কে কয়েক বছরে দ্বিগুণ করে দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বর্তমানে দেশের ব্যাংকিং খাতে, বিশেষ করে বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে গ্রাহক টানতে এক ধরনের প্রতিযোগিতা চলছে। এর ফলে বেশ কিছু ব্যাংক, বিশেষ করে চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংকগুলো আমানতের উপর আকর্ষণীয় হারে সুদ দিচ্ছে। গ্রাহকদের আকৃষ্ট করতে মিডল্যান্ড, মেঘনা, পদ্মা, ইউনিয়ন, মধুমতি, এসবিএসি, এনআরবি, এনআরবিসি, সিটিজেন এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের মতো চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলো সঞ্চয় এবং মেয়াদি আমানতে দুই পার্সেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ তেরো পার্সেন্ট পর্যন্ত সুদ প্রদান করছে, যেখানে সাধারণ সঞ্চয়ী হিসাবে দুই পার্সেন্ট থেকে আট পার্সেন্ট এবং মেয়াদি আমানতে চার পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত সুদ পাওয়া যাচ্ছে, যা অন্যান্য প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর তুলনায় বেশ অনেকটাই বেশি। এই মুহূর্তে সবচেয়ে বেশি সুদ প্রদানকারী ব্যাংকগুলোর তালিকায় এগিয়ে রয়েছে এনআরবি ব্যাংক। এই ব্যাংকটি তিন মাস থেকে ছয় মাস মেয়াদি আমানতে পাঁচ পার্সেন্ট থেকে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পর্যন্ত সুদ দিচ্ছে। আর যদি আপনি ছয় মাস থেকে এক বছরের বেশি সময়ের জন্য টাকা রাখতে চান, তবে সুদের হার হতে পারে ছয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট থেকে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট পর্যন্ত। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, তিন বছরের বেশি মেয়াদের আমানতের ক্ষেত্রে এনআরবি ব্যাংক বারো পার্সেন্ট থেকে সর্বোচ্চ তেরো দশমিক চার ছয় পার্সেন্ট পর্যন্ত ঈর্ষণীয় সুদ প্রদান করছে। South Bangla Agriculture and Commerce S B A C ব্যাংকও পিছিয়ে নেই। তারা তিন মাস থেকে শুরু করে তিন বছর বা তারও বেশি সময়ের ফিক্সড ডিপোজিটে পাঁচ পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত সুদ দিচ্ছে। এনআরবিসি, বেঙ্গল, সিটিজেন, মেঘনা এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের মতো ব্যাংকগুলো তিন মাস থেকে তিন বছরের মেয়াদে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট থেকে এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট পর্যন্ত আকর্ষণীয় সুদ প্রদান করছে। এছাড়াও এবি ব্যাংক তাদের কিছু বিশেষ মেয়াদি স্কিমে বারো পার্সেন্ট পর্যন্ত সুদ দেওয়ার ঘোষণা দিয়েছে। দেশের জনপ্রিয় বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে BRAC, Dhaka, Commerce, I F I C, Mercantile, Premier, Uttara এবং ন্যাশনাল ব্যাংকও গ্রাহকদের সাত পার্সেন্ট থেকে এগারো পার্সেন্ট পর্যন্ত সুদ প্রদান করছে। শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ বিভিন্ন মেয়াদি সঞ্চয়ের উপর সাড়ে দশ পার্সেন্ট থেকে এগারো পার্সেন্ট পর্যন্ত মুনাফা দিচ্ছে। এক্সিম ব্যাংকও দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট থেকে এগারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পর্যন্ত মুনাফা প্রদান করছে। এখন প্রশ্ন আসতে পারে, কেন কিছু ব্যাংক এত উচ্চ হারে সুদ দিচ্ছে? অর্থনীতিবিদ এবং ব্যাংকাররা বলছেন, বেশ কিছু ব্যাংক তারল্য সংকটে ভুগছে এবং দৈনন্দিন চাহিদা মেটাতে স্বল্পমেয়াদী আমানতের উপর বেশি জোর দিচ্ছে। এ কারণে দীর্ঘমেয়াদী আমানতের চেয়ে স্বল্পমেয়াদী আমানতে বেশি সুদ দেওয়া হচ্ছে। তবে বেশি সুদের পাশাপাশি আমানতের নিরাপত্তার বিষয়টিও মাথায় রাখা জরুরি। বিশেষজ্ঞরা মনে করেন, দুর্বল বা সমস্যাগ্রস্ত ব্যাংকে বেশি সুদের লোভে টাকা রাখার আগে ভালোভাবে চিন্তা করা উচিত, কারণ কোনো কারণে ব্যাংকটি সমস্যায় পড়লে আমানতকারীদের টাকা ফেরত পেতে ভোগান্তিতে পড়তে হতে পারে। তাই শুধুমাত্র উচ্চ সুদ না দেখে ব্যাংকের আর্থিক অবস্থা ও সুশাসনের বিষয়টিও বিবেচনা করা বুদ্ধিমানের কাজ। আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা বেসরকারি ব্যাংকগুলোর সুদের হার সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পেয়েছেন। আপনার প্রয়োজন ও আর্থিক পরিকল্পনা অনুযায়ী সঠিক ব্যাংক ও স্কিম বেছে নিন। মনে রাখবেন, সঠিক তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণই আপনার সঞ্চয়কে সুরক্ষিত ও সমৃদ্ধ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট সেকশনে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।